বাবা মা মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। তারপর মা মেয়ে ঠাঁই হয়েছিল স্কুলের পরিত্যক্ত বারান্দায়। তবুও হার না মেনে ঘুরে দাঁড়ানোর স্পর্ধা দেখিয়ে হ্যাঁ, আজ সেই মেয়েটাই মায়ের সমস্ত কষ্ট ঘুচিয়ে কেন্দ্রীয় সরকারের BSF জওয়ান হয়ে করছেন দেশ সেবা, রক্ষা করে চলেছেন ভারত মাকে। হ্যাঁ, এ যেন এক রূপকথার গল্পের থেকেও কম কিছু নয়। আমাদের আজকের এই গল্প এক মা মেয়ের কঠিন লড়াইয়ের গল্প, বাবা থেকেও সারাটা জীবন বাবার ভালোবাসা না পাওয়ার গল্প। বাবা বের করে দেয় বাড়ি থেকে, তারপর মা আর মেয়ের লড়াই করে আজ মেয়ের হাত ধরে মাও যেন সাফল্য খুঁজে পেয়েছে নিজের জীবনে। ফালাকাটার উমাচরণপুর গ্রামের লক্ষ্মী মণ্ডলের গল্পটা সত্যি ভাবিয়ে তুলবে আপনাকেও। মেয়েটির মায়ের মুখে গল্প শুনেছিল যে তার জন্মের কিছুদিন আগে থেকেই তার মায়ের সঙ্গে অদ্ভুত আচরণ করত তার বাবা, এমনকি মারধর পর্যন্ত করত সে। তারপর লক্ষ্মী জন্মানোর 2 মাস পর বাবার সঙ্গে বিচ্ছেদ হয় মায়ের। তবে এই বিচ্ছেদের কারণটা কিন্তু টাকা পয়সা নয়, কারণ আর্থিকভাবে তারা যথেষ্ট সচ্ছল ছিলেন। বাবা শুধু মাকে বাড়ি থেকে বের করে দেন তাই নয়, ছোট লক্ষ্মীকেও সাথে নিয়ে যেতে বলেন। আজ সেই মেয়েটি নিজের পায়ে দাঁড়িয়েছে, হয়েছে কেন্দ্রীয় সরকারের BSF জওয়ান। কিন্তু মেয়েটির এত দূরের এই যাত্রাপথে তার বাবার বিন্দুমাত্র অবদান নেই, শুধু জন্ম দেওয়া ছাড়া। বাবা হিসেবে কোনো কর্তব্যই পালন করেননি তিনি। লক্ষ্মীর বাবা তাকেও তার মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর তার মা লক্ষ্মীকে নিয়ে নিজের বাপের বাড়িতে যায়। সেখানেও দিদা থাকতে দেয় না, এমনকি বাবার আত্মীয় স্বজনরাও সবটা জানার পর মাকেই অপমান করে তাড়িয়ে দেয়। শেষমেশ মা ও মেয়ের জায়গা হয় একটা পরিত্যক্ত স্কুলের বারান্দা। সেখানে কনকনে শীতের মধ্যেই মেয়েকে নিয়ে দিন কাটাতে থাকে মা। আর কিছুদিন পর সেই স্কুলের পাশে এক মুসলিম পরিবার লক্ষ্মী আর তার মাকে নিজের বাড়িতে স্থান দেয়। রাতে কষ্ট করে তাদের রান্নাঘরে শুতে হতো লক্ষ্মী আর তার মাকে। সেই কথা লক্ষ্মীর মামা জানতে পারে। এরপর তাদের দুজনকে নিজের বাড়িতে নিয়ে আসে, আর এখান থেকেই একটা নতুন জীবন শুরু হয় লক্ষ্মীর। তারপর মা লক্ষ্মীকে 2 মাসি ও দিদার কাছে রেখে রোজ সকাল 7টায় লোকের বাড়িতে কাজে যেত আর ফিরত সন্ধে 7টায়। এভাবেই বড় হয়ে ওঠা লক্ষ্মীর। বাবার সঙ্গে বাধ্যতামূলক যোগাযোগ ছিল, তবে কোনোদিনই বাবার ভালোবাসা তো দূরের কথা, মেয়ে বলে গ্রহণ পর্যন্ত করেননি। প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, একের পর এক উচ্চ শ্রেণীতে উঠতে থাকে লক্ষ্মী, বাড়তে থাকে টাকার সমস্যা। এভাবেই দশম শ্রেণী অবধি পৌঁছয় লক্ষ্মী। আর সে যখন দশম শ্রেণীতে ওঠে তখন মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিটের জন্য স্কুলে প্রথমবার বাবাকে প্রয়োজন হলো, কিন্তু সেদিনও আসেননি লক্ষ্মীর বাবা। এরপর উচ্চ মাধ্যমিকের পর কলেজ অ্যাডমিশন হওয়ার সময় টাকার সমস্যায় পড়তে হলো তাকে। তখন থেকেই টিউশন পড়ানো শুরু করে সে, আর পাশাপাশি সুপারি কাটার কাজও করত। এরপর এই মেয়েটি 2020 সালে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আর তার সাথে সম্পন্ন করে এনসিসিও। এরপর 2020 সালে গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর 16 জুলাই লক্ষ্মীর বাবা মারা যান। কোনোদিনও বাবাকে বাবা বলে ডাকেনি সে, কিন্তু মায়ের ইচ্ছেতেই ওনার দাহ কাজ করে লক্ষ্মী। এর কিছুদিন পর টার্গেট কোচিং ক্লাসেসের নাম এক বন্ধুর মুখে শোনে লক্ষ্মী। আর তখন লকডাউনে মায়ের কাজটাও চলে যায়। টিউশন যাওয়ার টাকা ছিল না তার, তাই বাড়ি থেকে পরিষ্কার না বলে দেওয়া হয়, কারণ সকলের মনে হয়েছিল যে লক্ষ্মীর দ্বারা বিশেষ কিছুই হবে না। দোষটা ঠিক তাদেরও নয়, আসলে তাদের গ্রামে কেউ কোনো রকম সরকারি অথবা বেসরকারি চাকরি করতো না। এর ঠিক এক বছর পর অর্থাৎ 2021-এ টার্গেট কোচিং ক্লাসেসের ওনার রঞ্জন বিশ্বাস লক্ষ্মীকে নিজে ফোন করে বলেন, কোনো রকম শুধু টিউশনে আয়, আমার টিউশন ফিস চাই না। সেই দাদার কাছে পড়েই 2022-এ SSC GD written exam clear করে লক্ষ্মী, কিন্তু ফিজিক্যালে আর পাশ করে উঠতে পারেনি। এরপর আবারও 2023 সালে দ্বিতীয়বারের জন্য SSC GD এক্সামে পাশ করে লক্ষ্মী। তবে সেই সময় লক্ষ্মী যখন মাঠে রান করতে যেত, গ্রামের লোকজন অদ্ভুত একটা নজরে তাকাতো, কারণ সেই মাঠে সারাক্ষণ ছেলেরা বসে তাস খেলতো। আর সেই জন্যে মেয়েটা বাধ্য হয়েই বাড়ি থেকে প্রায় 18 কিলোমিটার দূরে বাড়ি ভাড়া নেয়। প্রায় 2.5 মাস ভাড়া থাকে ওখানে। ওই বাড়ি থেকে 3.5 কিলোমিটার দূরে একটা মাঠে প্র্যাকটিস করতো সে। ফিজিক্যালি এরপর এভাবেই পাশ করে। এরপর একে একে সমস্ত ধাপ উত্তীর্ণ হয়ে অবশেষে 2023 সালের অগস্ট মাসে SSC GD merit লিস্টে লক্ষ্মীর নাম আসে। আর অবশেষে লক্ষ্মী শত বাধা শত বিপত্তি পার করে কিছু নেই থেকে একেবারে কেন্দ্রীয় সরকারের বর্ডার সিকিউরিটি ফোর্সের জায়গা করে নেয়। এভাবেই মেয়েটার লড়াই শেষ হয়, সফল হয় এক হার না মানা মেয়ের গল্প, সার্থক হয় এক মায়ের কষ্ট। আসলে এই লক্ষ্মীর মতো মেয়েরাই সমাজের সত্যিকারের অনুপ্রেরণা। The Cob Untold-এর পক্ষ থেকে লক্ষ্মীর লড়াইকে কুর্নিশ জানাই আমরা, এবং ভারতীয় এই BSF জওয়ান লক্ষ্মীর জন্য অনেক শুভেচ্ছা।